ডিপিআরসি হসপিটালে মোটামুটি আপনারা যদি আসেন, আসলে আপনারা বুঝতে পারছেন যে এখানে পরিবেশটা অনেক ভালো, আপনার নার্সের অনেক ভালো একটা ব্যবহার পাইবেন, আর চিকিৎসাগতভাবে আপনার ভালো একটা উন্নত মানের চিকিৎসা পাইবেন। physiotherapy বলেন, ব্যায়াম বলেন, সব কিছু আপনি ভালো একটা চিকিৎসা পাবেন। আপনি এখানে আইসা যোগাযোগ করে দেখতে পারেন। আপনাদের কারো যদি এরকম কোনো বাত বিশেষজ্ঞ কোনো সমস্যা থাকে, বাত ব্যথা, তাহলে আপনি আইসা এখানে যোগাযোগ করতে পারেন। শফিউল্লাহ স্যারের সাথে যোগাযোগ করলে উনি আপনাদেরকে ভালো একটা সাজেশন দিবে। আপনার ভালো একটা সাজেশনের মাধ্যমে আপনারা ইনশাআল্লাহ সুস্থ হয়ে যেতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুদ। আমার দেশের বাড়ি হয়েছে নোয়াখালী জেলা, সুবর্ণচর, চরজব্বর থানা। আমার বয়স 33 বছর। আমি একজন ওমান প্রবাসী। আমার কোমরের সমস্যা ছিল, ফেলারি সমস্যাটা ছিল, প্রায় 2.5 থেকে 3 বছর ছিল। এই সমস্যাটা আমার প্রথমে কোমর ব্যথা উঠতো। ব্যথা ওঠার পরে এই ব্যথাটা আস্তে আস্তে কোমর থেকে পায়ের দিকে ব্যথাটা যাইত। ব্যথাটা আমার কোমরে থেকে পায়ের দিকে আস্তে আস্তে যাইতো, যাইতে পাটা এমনভাবে ব্যথা উঠতো, পাটা অবশ হয়ে যাইতো, মনে হইতেছে যে অবশ হয়ে যাবে, এভাবে ব্যথাটা লাগতো। তো কিছুক্ষণ যদি আমি বসে থাকতাম তাহলে আবার ব্যথাটা কিছুটা কমতো, পরে আবার হাঁটাচলা করতে পারতাম, 1 ঘন্টা আধা ঘন্টা এভাবে হাঁটাচলা করতে পারতাম। আবার বেশিক্ষণ হাঁটলে আবার ব্যথাটা উঠতো। তো ওইভাবে আমি ব্যথাটা অনেক দিন ধরেই 1-1.5 বছর অনেক সহ্য করছি, কোনো ব্যথার ওষুধ আমি খাই নাই। পরবর্তীতে আমি বাইরে চলে যাই, আবার চিকিৎসা করার সময় ছিল না আমার কাছে। পরে আমি ইউটিউবে থেকে দেখি শফিউল্লাহ স্যারের যে চিকিৎসাগুলো, এই বাত বিশেষজ্ঞ physiotherapy এই চিকিৎসাগুলো করতেছে। পরে ওনার এখানে আমি এসে যোগাযোগ করি, উনি আমাকে 1 মাসের ভর্তি লেখে। ভর্তি লেখার পরে আমি আজকে 19 দিন ধরে এখানে ভর্তি ছিলাম। এখন আলহামদুলিল্লাহ আমি প্রায় অনেকটাই মোটামুটি সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আমার এই ব্যথাটার জন্য আমি আমার পায়ে একটা অপারেশন করছিলাম আগে। ওই অপারেশন করার পরে আমি এই ব্যথার জন্য আমি 2জন ডাক্তার দেখাইছিলাম। 2জন ডাক্তার দেখানোর পরে ওনারা আমাকে বলছিল যে এমআরআই করার জন্য। এমআরআই করার পরে আমি এমআরআইতে আমাকে বলছে যে আমার কোমরের হাড্ডির সমস্যা আছে, যে চিকন লিকেট জাতীয় যে হাড্ডিটা, ওই হাড্ডিটা সরে গেছে, এই কথা বলছে। আমার বলছে যে অপারেশন করা লাগবে, এই কথা বলছে। এর পরবর্তী আমি অপারেশন আর করি নাই। পর আমি এই ব্যথাটা সহ্য করছি প্রায় 1.5-2 বছর ধরে সহ্য করে। তারপর আমি শফিউল্লাহ স্যারের কাছে এখানে আসে ওনার সাথে কথা বলে ওনাকে আমার রিপোর্টটা দেখাচ্ছি। দেখানোর পর উনি আমাকে 1 মাসের ভর্তি লিখছিল।
পরবর্তী আমি আজকে 19 দিন থেকে 20 দিন আমি আজকে এখানে চিকিৎসা নিয়েছি। চিকিৎসা নেওয়ার পর এখন মোটামুটি আমি অনেকটাই সুস্থ আছি আলহামদুলিল্লাহ। ডিপিআরসি হসপিটালে মোটামুটি আপনারা যদি আসেন, আসলে আপনারা বুঝতে পারছেন যে এখানে পরিবেশটা অনেক ভালো, আপনার নার্সের অনেক ভালো একটা ব্যবহার পাইবেন, আর চিকিৎসাগতভাবে আপনার ভালো একটা উন্নত মানের চিকিৎসা পাইবেন। physiotherapy বলেন, ব্যায়াম বলেন, সব কিছু আপনি ভালো একটা চিকিৎসা পাবেন। আপনি এখানে আইসা যোগাযোগ করে দেখতে পারেন। আপনাদের কারো যদি এরকম কোনো বাত বিশেষজ্ঞ কোনো সমস্যা থাকে, বাত ব্যথা, তাহলে আপনি আইসা এখানে যোগাযোগ করতে পারেন। শফিউল্লাহ স্যারের সাথে যোগাযোগ করলে উনি আপনাদেরকে ভালো একটা সাজেশন দিবে। আপনার ভালো একটা সাজেশনের মাধ্যমে আপনারা ইনশাআল্লাহ সুস্থ হয়ে যেতে পারবেন। আর আপনারা শফিউল্লাহ স্যারের জন্য সবাই দোয়া করবেন, যারা এখানে যতজনের চিকিৎসা করে সুস্থ হয়েছেন, আর বিশেষ করে আমি শফিউল্লাহ স্যারের জন্য দোয়া করব। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন বাকি যে কতদিন আল্লাহ আমার হায়াত রাখে আমি যেন সুস্থ থাকতে পারি, এ কামনাই করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।